Maa keno eto dhami Jane na sokole, মা কেন এতো দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এতো দামি জানে না সকলে, মা কেন এতো দামি জানে না সকলে। একটি হজের ছোঁয়া পেলে, একটি হজের ছোঁয়া পেলে মাকে একবার দেখিলে, দেখিলে, দেখিলে। মা কেন এতো দামি জানে না সকলে, মা কেন এতো দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের ছোঁয়া মেলে, কবুল হজের ছোঁয়া পেলে মাকে একবার দেখিলে, দেখিলে, দেখিলে। মা কেন এতো দামি জানে না সকলে, মা কেন এতো দামি জানে না সকলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মায়, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মায়, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণায়। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মায়, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। সেই মায়েকে কষ্ট দিলে, সেই মায়েকে কষ্ট দিলে ক্ষুধার আরো কাঁদে। মা কেন এতো দামি জানে না সকলে, মা কেন এতো দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এতো দামি জানে না সকলে, মা কেন এতো দামি জানে না সকলে।